মিশরের পিরামিডের ওইখানে লেখা আছে যে পরের যে প্রজন্ম আসবে সেই প্রজন্ম আমাদের চেয়ে খুব দুর্বল হবে। মিশরের পিরামিডের ভিতরে একটা বক্সের মধ্যে একজন একটা ডায়েরি পেয়েছে, সেই ডায়েরির মধ্যে লেখা যে পরের প্রজন্ম যারা আসবে খুব দুর্বল হবে। তা পরের প্রজন্ম যারা আছে তারা কিন্তু দুর্বল হয়, ব্যাপারটা মোটে এরকম নয়। বরং যেটা হয়, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট। তাই একজন বলছে যে ভাই আমাকে তো যে হিসাবটা দিয়েছে সেইখানে হচ্ছে যে আট টাকা, আরেকজন বলছে আমাকে ষোলোকে দুই দিয়ে ভাগ করে ওই টাকা নিতে বলছে। আট টাকা নেওয়া, ষোলোকে দুই দিয়ে ভাগ করে আট টাকা নেওয়া, সরাসরি ষোলো থেকে ভাগ দিয়ে আট, এমনিতে আট, একই কথা। ঠিক তেমনি করে পরের যে প্রজন্ম আসে
দিনদার পাত্রপাত্রীর সন্ধানে ভিজিট করুন অর্ধেক দিন ডট কম।
তারা যে দুর্বল হয়, এইটা আসলে প্রত্যেক প্রজন্ম আজ থেকে পাঁচ হাজার বছর আগের থেকে মনে করতেছে তার পরের প্রজন্ম দুর্বল, তার পরের প্রজন্ম দুর্বল, তার পরের প্রজন্ম দুর্বল। এইটা মানুষের একটা প্রথম থেকে মানুষের মধ্যে একটা ধারণা যে আমার সন্তান দুর্বল হবে। এই ধারণাটা বংশ পরম্পরায় হচ্ছে আস্তে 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 আগে আসছে। কিন্তু আমরা যেটা গবেষণা করে দেখি সেটা হচ্ছে পরের প্রজন্ম দুর্বল হয় না, পরের প্রজন্ম আগের প্রজন্মের মতোই হয়। এবং সেইটা যে ঠিক, এইখানে যখন আমি হাত তুলতে বলেছি, আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগের ঘটনা, হার্ভার্ড ইউনিভার্সিটিতে এরকম একটা প্রোগ্রামের মধ্যে হাত তুলতে বলছিল। তা হার্ভার্ড বিজনেস স্কুল তো অসাধারণ, সেইখানে হাত উঠাইতে বলছে যে তোমরা কারা কারা জীবনে সফল হইতে চাও? সবাই হাত তুলছে যে আমরা হইতে চাই। তারপরে বলছে যে ঠিক আছে, তোমরা কারা কারা জীবনের লক্ষ্য নির্ধারণ করছো? মোটামুটি সবাই বলছে লক্ষ্য আছে। কারা কারা লিখছো? লিখছে দেখা গেছে আট থেকে দশ পার্সেন্ট, ডিটেলস লিখেছো তিন থেকে চার পার্সেন্ট। তো এখানেও আমরা যে পার্সেন্টেজটা দেখছি, ডিটেলস লিখছে তিন থেকে চার পার্সেন্ট। এবং যখন কেউ একটা জিনিস হতে চায় সেটা যখন লিখে ফেলে, লিখলে লাভটাকে এটা অনেকে বুঝতে পারে না। আমিও চিন্তা করতাম যে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম অন হয়, এই জন্য বোধহয় লেখার লাভ আছে। এই পাঁচ সাত দিন আগে একটা আর্টিকেল পড়লাম, অবাক হয়ে গেছি। কি সেটা? একজন ধরা যাক যে কম্পিউটারে লিখতেছে, কম্পিউটারে কম্পিউটারে যখন কেউ একটা পড়া লেখে বা যে কোনো জিনিস, তখন তার ব্রেইনে সাতটা রাস্তা তৈরি হয়, সাতটা জিনিসের সাথে ব্রেইনের নিউরনের কানেকশন তৈরি হয়। আর ওই জিনিসটাই কেউ যখন কলম আর খাতা নিয়ে হাত দিয়া লিখতে থাকে, তখন একশোটার বেশি রাস্তা চালু হয়ে যায়। বুঝে নাই? তার মানে আমি যখন একটা জিনিস কম্পিউটারে লিখছি তখন সাতটা, অনলি সেভেন, সাতটা রাস্তা, সাতটা কানেকশন ব্রেনের একটা নিউরনের সাথে অন্যদের হয়। আর ওইটা যখন আমি লিখে ফেললাম তখন একশোটার বেশি রাস্তা চালু হয়ে যায়।